একজন ধনী জীবনসঙ্গী খোঁজা কখনো ভাগ্য হতে পারে না, কিন্তু এমন একজন জীবনসঙ্গী খোঁজা খুব সৌভাগ্যের যে তোমাকে শ্রদ্ধা করে এবং যে তোমাকে যত্ন করে আর যে তোমার আত্মসম্মানের খেয়াল রাখে আর তোমার কাছে সর্বদা সৎ থাকবে। হ্যাঁ, এরকম জীবনসঙ্গী সবাই কিন্তু আমরা খুঁজি, আর হয়তো সবাই হয়তো সবটা পায় না, কেন কি একজন একেবারে পুরোপুরি পারফেক্ট মানুষ হওয়া সত্যিই খুব সৌভাগ্যের, মানে কাউকে পাওয়া এরকম। তবে আর বেশিরভাগ জন কিন্তু এইভাবে হয়তো মানে পারফেক্ট না হলেও একে অপরের প্রতি বিশ্বাস বা দুজন দুজনের প্রতি যে এই যে থাকতে থাকতে যে অভ্যাস হয়ে যায়, এই অভ্যাসের মাধ্যমে কিন্তু অনেকটা সময় মানে সারা জীবনটা কিন্তু কাটিয়ে দিই। তো যাই হোক, চলো আজকেরও চলে আসলাম আরও একটি আমার ব্লগের সাথে। তো আশা রাখি তোমাদের প্রতিদিনের মতন আজকেরও ব্লগটি অবশ্যই ভালো লাগবে। চলো, আমি প্রিয়াঙ্কা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর কেমন আছো তোমরা? আশা রাখি সকলে খুব ভালো আছো। তো এখন দেখো সকালে উঠেছিলাম একেবারে ভোর ভোর, তো তারপরে আমিও ব্রাশ করে নিয়েছি, তারপরে ছেলেকেও একসঙ্গেই মা ছেলে দুজনেই ব্রাশ করিয়ে মানে করেছি, ওকেও একটু করিয়ে দিলাম ব্রাশটা, কারণ ও ওখানে একটু সকাল সকাল তো উঠতে চায় না, তো একটু জোর করে উঠিয়েছিলাম, তাই একটু মনটা খারাপ ছিল, মানে ওই যে সব বাচ্চারা যেরকম থাকে, তো জোর করে ওঠানোর জন্য একটু আমার উপরে রেগে গেছে। তো একটু ওই ব্রাশ টাশ করিয়ে নিয়েছি, নিয়ে ওই ওর ড্রেস আর আমার কয়েকটা জামা টামা ছিলো, ওইগুলো আমি রোদ্দুরে দিয়ে দিয়ে চলে এসেছি। আর জানো তো প্রত্যেকটা দিন তো এখন এলবি করছি, কারণ আমার ডাব্লিউটি একেবারে হচ্ছে না, তো এখন মানে কমপ্লিট হয়নি, হচ্ছে না বলবো না, হ্যাঁ এখনও ওয়াইটি মানে আমার দাদা ভাই বা আমার সিনিয়ররা কিন্তু অনেকটাই আমাকে হেল্প করেছে, কারণ অনেকটা কেটেছে। তবে এখন কিন্তু কয়েক মাস দেখছি, কয়েক মাস হ্যাঁ এখন কিন্তু ঠিক হয়ে গেছে ওইটা, আর মানে প্রবলেমটা সলভ হয়ে গেছে, মানে আর সেরকম কাটছে না, হয়তো কাটছে বুঝতে পারছি না, কিন্তু অনেকটা ওই যে আমি নিজেকে একেবারে মানে খুব ভেঙে পড়েছিলাম, ওখান থেকে মানে অনেকটা মুক্ত হয়েছি। তো অবশ্যই এর জন্য ওয়াইটিকে অনেক অনেক ধন্যবাদ জানাই। অনেক আমার কেটেছে গো, আমার সত্যি ধৈর্যে কিন্তু অনেকটাই পরীক্ষা নেওয়া হয়ে গেছে। তো প্রায় তিন বছর মতন হতে চললো। আর তোমরা মানে তোমাদের তো আমি বলেছি এর আগে, আবারও সেটা বলছি। তো যাই হোক, আর ওই জন্য না ওই যে দেখলে তো ওই এক্সটেনশনটা দিয়েই কিন্তু মানে মাঝে মাঝে তো এলবি করার সময় চার্জ শেষ হয়ে যায়, আবার চার্জে দিয়ে এরকম দেওয়া থাকে, তারপরে এলবিও চলতে থাকে। মাঝে মাঝে ভীষণ ভয় করে, তো কিছু করার নেই গো। মানে দেখলাম তো বেশি না এলবি করলে আমার মানে ওয়াচটা পূরণ হচ্ছে না। আর যে স্বপ্ন নিয়ে এখানে সবাই আসি আমরা, সেটা তো জানি না কখন কি হবে, তবে আপাতত ওইটা ডাব্লিউটিটা একটু বাড়ানো তো উচিত। তার জন্য এখন কি করবো ওটাই মানে ওই পদক্ষেপটা নিয়েছি। আর তারপরে চলে এসলাম, দেখো আমার কিন্তু এই যে পুরো রুমটা কিন্তু বেশি সময় লাগে না, মানে ঘরটর পরিষ্কার করতে আধা ঘন্টা হলেই কিন্তু আমার ডাস্টিং ক্লিনিংও হয়ে যায়। তোমরা প্রত্যেকটা দিন তোমরা সেটা জানো, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকেরও দেখো, আর বেশ ঠান্ডা পড়েছে, তার জন্য এই সোয়েটারটাও বের করেছি। আমাদের তো সব সোয়েটারই মানে সোয়েটার বের করা হয়ে গেছে। আর প্রথমে কয়েকদিন হালকা পাতলাগুলো দিয়েছিলাম, তারপরে কিন্তু এই যে মোটা মোটাগুলো বের করেছি। ভীষণ ঠান্ডা পড়েছে, আর আমার তো গলার সমস্যা, গলাটা ফুলে গেছিলো, তার জন্য আমি আর কোনো কিছু এ করিনি, তো গায়ে দিয়েই রাখি। বেশি এই যে কাজ করার সময় ভীষণ ঘেমে যাই, তখন কিন্তু খুলে দিই। এগুলো যেহেতু একটু মানে মোটা সোয়েটার তাই। আর আমার কিন্তু অনেক অনেকটা কাজে কিন্তু তোমার দাদাভাই হেল্প করে, মানে ওই যে ও থাকলে কিন্তু মাঝে মাঝে সবজিও কেটে দেয়, রান্নাবান্নাও করে মানে রাখে। আর আমার যেহেতু মানে অ্যালার্জি মতন আছে, মানে ওই যে জলে হাত দিলে ভীষণ হাঁচি হয়, তো ধোয়া টোয়ার কাজগুলো ও কিন্তু মানে এগিয়ে রাখে, এরকম অনেক আমাকে হেল্প করে। তো তার জন্য আমরা কিন্তু এভাবে মানিয়ে গুছিয়ে দুজনেই মানে এই ছোট্ট সংসারে তো মানে আমাদের দিনটা ঠিকঠাকভাবে চলে যায়। আর এই যে এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা দিন যেহেতু মানে ঝাড় দিই, সেরকম আমার হয়তো ঘরের মধ্যে তো নোংরা বেরোয় না, তবে ওই যে কাগজ টাগজগুলো ছেলে ছিঁড়ে টিড়ে রাখে, ওইগুলো কিন্তু কিছু কিছু আমি তুলে মানে রেখে দেওয়ার চেষ্টা করি। রাতে হয়তো অতটা ঝাড় দিয়ে দিতে পারি না, তো তুলে রেখে দিই এরকম। আর পরিষ্কার রাখলে তো অবশ্যই সবারই ভালো লাগে, এরকম না হলে পায়ে টায়ে লাগলে ভীষণ বিরক্তি লাগে আমার, মানে ওই যে। আর ওকে না পড়াচ্ছিলাম একটু, তারপরে আমি তো চলে এসেছি কাজে। ও দেখো ওখানে দোল দোল করছে। আর হ্যাঁ, আর মানে ওর হোমওয়ার্কটা রাতের বেলা হয়ে যায়, সকালে একটুখানি জাস্ট পড়ানো থাকে, ওইগুলো একটু বর্ণগুলো ওইগুলো মানে ওকে দেখানো হয় বা ছড়া, আর ওইগুলো ওকে শেখানো হয়। আর যেহেতু ওর এক্সাম, তো সেগুলোও দিয়েছে, তো এক্সামের নমুনাগুলো ওইগুলো ওকে করাচ্ছি। আর তোমাদেরকে সকালে দেখিয়েছিলাম ওই কলাটা হচ্ছে ও যেখানে টিউশনে পড়াতে যায় তো ওদের বাড়ি থেকে দিয়েছে, অনেক কিছু দেয়, আমের সময় আম দেয়, কলা পাকলেও দেয়, তো বেশ আমরাও খাই। আর গাছের কলা তো গাছ পাকা কলা খুব মিষ্টি আর বেশ সুস্বাদু খেতে, তো বেশ ভালোই হয়েছে। সকালবেলা কালকের জিলিপি ছিল আর ওই কলাটা দিয়ে মাচালে একটু খেয়ে নিয়েছি। আর তারপরে চলে এসেছিলাম এই যে জামা কাপড়গুলো গোছাতে, এগুলো তো এদিক ওদিক হয়ে থাকে, ব্যবহার করার পরে সবাই কিন্তু ওই মানে হাওয়ায় <laughs> দিয়ে রাখে। তো তারপরে দেখো এখন সকালে একটু গুছিয়ে নিই, আজকে একটু বেশি ছিল কারণ কালকের মেলাতে গেছিলাম, তার জন্য ছেলের আমার ওর বাবার সবার মানে ছিল। তো তোমাদের দাদা ভাইয়েরগুলো একটু মানে রোদ্দুরে দিয়েছি আর আমাদেরগুলো গুছিয়ে নিচ্ছি। তো চলো, আর হ্যাঁ এইভাবে কিন্তু মানে ছোটো ছোটো tips কিন্তু আমরা এইভাবে ফলো করে কিন্তু আমার এই মানে সংসারে যে কাজকর্মগুলো কিন্তু ছটফট করে করে নিই। তবে আগে থেকে সব কিছু কিন্তু ঠিক করে রাখি, মানে এই যে পরপর যেটা কাজগুলো করে নিই এগুলো আগে থেকে যেহেতু প্ল্যান করে রাখি, তো এই ছোটোখাটো কাজগুলো মানে এই ছোটো ছোটো tips follow করেই কিন্তু করে নিই। আর তারপরে চলে আসলাম দেখো দুপুরে রান্নাবান্নার জন্য। তবে কিন্তু আজকে তাড়াতাড়ি করেই হয়ে যাচ্ছে, যেহেতু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। আর দুপুরে রান্নাবান্না যখন মানে করবো এই জন্য ভাবলাম না তাড়াতাড়ি করে সব কিছু করে নিই, কারণ দেরি হয়ে যায়, তারপরে ভিডিও এডিট থাকে, ভাবলাম একটু সময় থাকলে তারপরে ভিডিওটাও এডিট করে নেবো। এখন দুপুরেই করে নিই রান্নার আগে, আর রান্নার পরে মানে স্নান করে খেয়ে টেয়ে দিয়ে তারপরে শোয়ার সময় কিন্তু ঘুমোই না। আর এখনকার কয়েক মানে কয়েক এই মাসটা কিন্তু ঘুমোইনি, ভিডিও এডিটটা করে নিই রাতে, যেহেতু ছেলেকে পড়াতে হয় তাই। আর নিজে এডিট করলে ছেলে কিন্তু ভীষণ কী বলবো পড়াতে আর মানে মন থাকে না। আর এদিকে রান্নাবান্নাটাও বসিয়ে দিয়েছি দুপুরে। তোমার দাদাভাই পড়াতে গেছিলো, এখনও আসেনি, এখন ওই আসবে এগারোটার দিকে, তার জন্য টুকটুক করে আমি রান্নাবান্নাগুলোও করে নিচ্ছি। তো এই যে পটল ভাজা করে নিয়েছি, বড়িটাও ভেজে নিলাম। আর এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম বড়িগুলো কিসে দেবো বলো তো, ওই মাছের না উচ্ছে দিয়ে একটু আমরা ঝোল খেতে খুব পছন্দ করি, বড়ি আর মাছ আর উচ্ছে দিয়ে খুব ভালো লাগে। আর তোমরা যদি কেউ খাও না কিন্তু খেয়ে দেখবে বেশ ভালো লাগে, টেস্ট লাগে। আমিও প্রথম প্রথম খেতাম না, এটা তোমার দাদাভাইয়ের কাছ থেকে শিখেছি রেসিপিটা। আর ওদিকে রান্নাবান্না তো হচ্ছে, আর এদিকে চলে এসেছিলাম দেখো একটু সামনের এই বারান্দাটা এখানে ক্লিন করে নিয়েছি। আর বেশি সময় লাগেনি, যেহেতু সবসময় ক্লিন করা থাকে, ওই জল টল দিই তো, আর মাটির মানে টবের নিচ থেকে জলটা যে বেরোয় এক্সট্রা জল, ওইটা কিন্তু কাদা কাদা মতন হয়ে যায়, তাই একটু মুছে নিলাম। আর বিকেলে আমাদের বই পড়া আছে, অনেকেই আসবে, মানে আমাদের তোমাদেরকে দেখাবো বইটা, তো নারী সংহতি, তো ওইটা পড়া হচ্ছে, তার জন্য আজকের আমাদের বাড়িতে আসবে। আর এদিকে দেখো দুপুরের সোজা একেবারে স্নান করে খেতে চলে এসেছি।
ওখানে হয়েছে একটা সবজি তরকারি আর পটল ভাজা আর মাছের হয়েছে মানে শুক্তো, শুক্তো বলাটা ভুল হবে, ঝোল উচ্ছে দিয়ে বড়ি দিয়ে। আর চলো খেয়ে টেয়ে নিই, তারপরে আবার আসছি। তো খাওয়া দাওয়া করার পরে আর একটু তেল টেল মেখে তারপরে কিন্তু এইখানে এই বারান্দাতে একটু হালকা রোদ লাগে, তো এখানে বসি আমি, বেশ গায়ে একটু রোদ্দুর পড়লে মনে হয় যেন বেশ আরাম লাগে, আর মনেও হয় লাগানোটা দরকার এই সময়টা, শীতকালে ভীষণ ঠান্ডা লাগে আমার। আর যেহেতু বসেছিলাম তারপরে ভাবলাম যে চলো সর্ষে তেলের প্যাকেটটা তো কাটা হয়েই ছিল, তো এইটা ঢেলে নিচ্ছি দুটো বোতলে করে। ভাবছিলাম কালকে মেলাতে কিনবো, কিন্তু ওই বোতলগুলো না ঠিক পছন্দ হয়নি, সাত টাকা করে, কিন্তু ভীষণ মানে ওই নরম টাইপের বোতলগুলো। আর এখন প্রায় বিকেল হয়ে গেছে, আর ওদের জন্য ওয়েট করছি যারা আসবে। চলো কথা বলতে বলতে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন আরও একটি দিনে। টাটা।